অবশেষে ব্রাজিলের নেক্সট কোচ কি কার্লো আনচেলত্তি হইতে যেতেছে? কারণ তুমি যদি দেখতে পাও আজকে আর্জেন্টিনার সাথে এই যে ডিজাস্টার একটা হার ছিল না আমাদের ব্রাজিলের 4-1 গোলের, এইটার পরে কিন্তু ডরিবলকে চেক করে দেওয়ার জন্য আমি এতক্ষণ পর্যন্ত ওয়েট করছিলাম বা ভিডিও বানানোর জন্য ওয়েট করছিলাম। ডরিবলকে অলরেডি চেক করে দেওয়া হয়েছে আনঅফিসিয়ালি, অফিসিয়ালি আমরা এই জিনিসটা শুক্রবারে দেখতে পাবো। এখন ডরিবলকে চেক করার পরে যেই নামটা সর্বপ্রথম আমরা পাইতেছি বা সবচেয়ে বেশি স্ট্রং ভাবে পাইতেছি সেটা হচ্ছে Real Madrid coach Carlo Ancelotti. এখন যদি কার্লো আনচেলত্তিকে ভাই ব্রাজিলের কোচ বানানো হয়, এর থেকে বর্তমানে কোনো বেটার অপশন হতে পারে না। যদি কার্লো আনচেলত্তি এবং ব্রাজিলের ভাই সবকিছু ব্যাটে বলে হয়ে যায়, তাহলে আমাদের নেক্সট কোচ কার্লো আনচেলত্তি হইতে পারে, এতে কোনো সন্দেহ নেই। আর কিছু নাম তারপর আমরা রিউমার হিসাবে শুনতে পাইতেছি, সেটা হচ্ছে যে ডগলাস লুইস ব্রাজিলিয়ান সিরিয়ার ফ্লামিঙ্গো কোচ, যাকে আমরা 2018 World cup স্কোয়াডও দেখতে পাইছিলাম Brasil টিমে। তার কোচিং ক্যারিয়ারটা খুব একটা বড় না, বাট যেই ছোট ক্যারিয়ারটা, এই ক্যারিয়ারের মধ্যে কিন্তু ব্রাজিলিয়ান সিরিয়াতে দুর্দান্ত কোচিং করাইতেছে। এখন যেই রিউমারটা শুনতে পাইতেছি, ডগলাস লুইস নাকি ব্রাজিলের কোচ হওয়ার জন্য ইচ্ছুক না, কারণ তিনি তাকে পরিপূর্ণ মনে হয় না যে ব্রাজিলের কোচ হিসাবে তিনি পরিপূর্ণ হইতে পারেন, এই জন্য তিনি তার নামটা সরিয়ে নিছে। স্ট্রংলি তিতের নামও শুনতে পাইতেছি। এখন তিতে ব্রাজিলের কোচ হোক এটা আমি চাই না, যদিও তিতর আমলে আমরা যে খুব খারাপ ফুটবল খেলছি Brasil, সেটা তুমি বলতে পারবা না। কারণ হচ্ছে যে তিতের আমলে এখন আমাদের ব্রাজিলের যে অবস্থা, এর চেয়ে হাজার গুণ বেটার অবস্থা ছিল। কারণ হচ্ছে তুমি যদি দেখো 2018 এবং 2022 World cup কোয়ালিফাইয়ে আমাদের অবস্থানটা কি ছিল, আমরা নাম্বার 1 হয়ে কর্নেবল অঞ্চল থেকে কোয়ালিফাই করছিলাম এবং 2022-এ কিন্তু আমরা একটা ম্যাচও কোয়ালিফাই রাউন্ডে হারি নাই, হয়তো জয় লাভ করছি আর নইলে ড্র হয়েছে, মানে 0% লুজিং ছিল। তাই ওইখান থেকে এখন আমাদের Brasil টিমের যে অবস্থান, আমরা হয়তো 4-এ বা 5-এ থেকে আমরা World cup এ কোয়ালিফাই করবো যে অবস্থানে এসে দাঁড়িয়েছি। তো তিতেকে খুব একটা খারাপ কোচ তুমি বলতে পারবা না, কিন্তু এক জায়গায় মার খেয়ে যায়, সেটা হচ্ছে যে Brasil টিমকে ম্যানেজ করার জন্য ভাই এই মুহূর্তে ইউরোপিয়ান কোচ দরকার, যে কোচ Brasil টিমকে ম্যানেজ করতে পারবে ভাই। এখন তুমি যদি Brasil থেকে একজন কোচ এনে Brasil স্কোয়াডের কোচ বানাই দাও, সে পারবে না ভাই। Raphinha, Vinicius, Rodrygo এদেরকে কন্ট্রোল করতে পারবে না, এটাই স্বাভাবিক। এটার একটা উদাহরণ তোমাকে আমি দিতেছি, সেটা হচ্ছে যে এখন একজন প্রাইমারি স্কুলের টিচারকে যদি তুমি ইউনিভার্সিটির ক্লাস নিতে দাও, অবশ্যই সে পারবে না। সেম জিনিসটা হচ্ছে যে এখন ব্রাজিলের ঘরোয়া লিগের কোচগুলাকে যদি Brasil টিমের দায়িত্ব দেওয়া হয়, তাহলে তারা কখনোই পারবে না। কারণ Brasil টিমে যেসব ফুটবলাররা খেলে এরা ম্যাক্সিমামই হচ্ছে ইউরোপিয়ান ক্লাবে খেলে বা ইউরোপের খেলার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। সেখান থেকে তুমি যদি ব্রাজিলিয়ান ঘরোয়া লিগের একজন কোচ এনে দাও ভাই, তারা কখনোই এদেরকে কন্ট্রোল করতে পারবে না বা এদের বেস্ট ভার্সনটা বের করতে পারবে না। সেক্ষেত্রে ইউরোপের কোচ ছাড়া অন্য কোনো দিক আমি দেখতে পাইতেছি না। সেখানে তিতে বা ডগলাস লুইস এদের নাম নেওয়াটা আমার হিসাবে Brasil ফুটবল ফেডারেশনের একটা বোকামি ছাড়া আর কিছুই না। কার্লো আনচেলত্তির নাম শুনতে পাইতেছি, এর সাথে তোমরা অ্যাড করতে পারো যে পেপের সাথে যোগাযোগ করতে পারো বা জোসে মরিনোর মতো কোচের সাথে যোগাযোগ করতে পারো। তোমরা ভাই ব্রাজিলিয়ান ঘরোয়া লিগের কোচদের মধ্যে কি পাইছো আমি জানি না। এখন তুমি যদি লক্ষ্য করো, পূর্বে কিন্তু ব্রাজিলের যেসব কোচ ছিল তারা অনেক ভালো করছে। এটার কারণ হচ্ছে যে 2000 সালের আগে ব্রাজিলিয়ান যে লিগ সিরিয়া, এটার ভাই ইউরোপে অনেক বেশি দাপট ছিল। না হলে তুমি ফেলের আমলে দেখো, ফেলে কিন্তু তার হোল ক্যারিয়ারটাই সান্তোসে কাটাই দিছে, কারণ সান্তোস ওই মানের ক্লাব ছিল, that's why. কিন্তু বর্তমানে যে তুমি সিরিয়া দেখতে পাইতেছো না, ব্রাজিলিয়ান লিগ, ভাই ওই লিগের ওই লেভেলের কোনো দম নাই ভাই ইউরোপের কোনো টিমের সাথে দাঁড়ানোর। তো সেই ক্ষেত্রে ভাই এটা বোকামি ছাড়া আর কিছুই না যে ব্রাজিলিয়ান ঘরোয়া লিগের কোচরা আমাদেরকে সফলতা এনে দিবে, যে বোকামিটা বারবার Cbf করতেছে 2002 World cup এর পর থেকে। অ্যাজ এ Brazil ফ্যান আমার মতটা হচ্ছে যে তুমি ভাই ব্রাজিলের Cbf এর সভাপতি হও আর Brazil football ফেডারেশন হও, তোমার চিন্তা ভাবনা থাকতে হবে যে আমি ইউরোপ থেকে একজন ভালো মানের কোচ আনবো। যেখানে তুমি কার্লো আনচেলত্তির নাম নিতেছো, ভাই কার্লো আনচেলত্তিকে ম্যানেজ না করতে পারলে তুমি পেপ গার্দিওলার সাথে যোগাযোগ করো, তুমি না হলে যোগাযোগ করো জোসে মরিনোর সাথে, ইভেন তুমি ক্লপের সাথেও যোগাযোগ করতে পারো, যেটা ভাই আমাদের টিমকে সফলতা এনে দিবে ভাই। ওই জিনিসটা করো ভাই। তুমি ডগলাস লুইস বা তিতের মতো কোচ দিয়ে যে সফলতা আনতে পারবা ভাই, এটা বোকামি ছাড়া আর কিছু না। কারণ ব্রাজিলিয়ান কোচরা এখন ওই মানের কোচ না যারা মনে করো World cup উইন করে দিতে পারবে ভাই। এটা স্বপ্ন ছাড়া আর কিছু না, জেগে স্বপ্ন দেখার মতো একটা বিষয়। এখন ভাই ডরিবলকে সরায় যদি তুমি আরেকজন ব্রাজিলিয়ান কোচ এনে লাগাই দাও ভাই Brasil টিমের কোচিং প্যানেলে, ভাই তাহলে এটা সম্ভব না ভাই, আমাদের সফলতা খুব এখনো দূরে ভাই। আর এখন যদি তুমি ভালো করতে হয় তাহলে তুমি ইউরোপ থেকে কোচ আনতে হবে। এখন হয়তো 26 World cup টা আমাদের একটু বাজে কাটতে পারে, কিন্তু ওভারঅল কিন্তু দীর্ঘমেয়াদী আমাদের একটা সফলতার কারণ হয়ে দাঁড়াতে পারে এই ইউরোপিয়ান কোচ, যেটা আমার মনে হইতেছে ব্যক্তিগতভাবে। এখন তোমাদেরও অন্য কিছু চিন্তা হতে পারে বা অন্য কিছু মতামত হতে পারে, সেটা কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো। আর সর্বশেষ একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।